নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পিএম কিষানের একুশতম যে কিস্তির টাকাটা রয়েছে না, সেটা কিন্তু আপডেট হতে চলেছে। অর্থাৎ এখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে সমস্তটা তোমাদেরকে জানানো হবে। তো আমি তোমাদেরকে একে একে আপডেটগুলো বলে দিচ্ছি, আর ভয়েসটা একটু খারাপ হতে পারে, তো বাইরে এসে যেহেতু তোমাদেরকে জানাচ্ছি বা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে পিএম কিষান একুশতম ইনস্টলমেন্ট আপডেট, কৃষকদের আঠেরো হাজার কোটি টাকা দেবে সরকার। তো কিভাবে আবেদন করবে, এছাড়া কি বলা হয়েছে সম্পূর্ণটা তোমাদেরকে বলছি। তামিলনাড়ু কোয়েম্বাটুর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধির যে একুশতম টাকাটা, সেটা কিন্তু সংরক্ষণের উদ্বোধন করেই দিয়েছে। অর্থাৎ সরাসরি কিন্তু লাইভের মাধ্যমে ছেড়ে দিয়েছে, সরা যাতে প্রতিটা কৃষক বন্ধুদের মানে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে। এখানে তো তোমরা তো জানো যে প্রধানমন্ত্রীর যে টাকাটা মানে ট্রান্সফার করে সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার হয়। অর্থাৎ এখানে কিন্তু প্রতিটা মানে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার হয়ে যায়, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হয়ে যায়। এই প্রকল্পের অধীনে কিন্তু দেশের সমস্ত কৃষকরা প্রতি বছরে তোমরা তো জানো যে ছ হাজার টাকা করে পাবেন, এবং এখানে কিন্তু মোট নশো কোটি টাকা, অর্থাৎ ন কোটি টাকা, বলা ভুল হলো, ন কোটি টাকা কৃষকদের জন্য আঠেরো হাজার কোটি টাকা খরচ হবে এই প্রকল্পের। মানে এখানে বলা হয়েছে যে ন কোটি কৃষকদের জন্য, ঠিক আছে, ন কোটি কৃষকদের জন্য কিন্তু আঠেরো হাজার কোটি টাকা খরচ হবে এই প্রকল্পের অধীনে। তারপরে বলা হয়েছে সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি একুশতম কিস্তির বন্টন শুরু হচ্ছে আজ। তামিলনাড়ু থেকে কিন্তু প্রধানমন্ত্রী সরাসরি লাইভের মাধ্যমে পিএম কিষানের যে টাকাটা রয়েছে সেটা কিন্তু উদ্বোধন করে দিয়েছে। তো সরাসরি কিন্তু আস্তে আস্তে মানে একে একে টাকাটা ঢুকে যাচ্ছে। তো এবারে তো আপনারা বলবেন যে পশ্চিমবাংলার কবে আসবে বা পশ্চিমবাংলার কৃষকরা কবে পাবে। তো তোমাদেরকে বলে দিই, তো পশ্চিমবাংলার ক্ষেত্রে একটু দেরি হচ্ছে, কারণ তোমরা তো জানো যে কয়েকদিন আগে কিন্তু কুড়িতম যে কিস্তির টাকাটা রয়েছে, তো কুড়িতম কিস্তির টাকাটা কিন্তু তোমরা পেয়ে গেলে। তো যেহেতু কুড়িতম কিস্তির টাকাটা তোমরা কিছুদিন আগেই পেয়ে গেছো, এর জন্য কিন্তু একটু লেট হচ্ছে বা কিছু আপডেট করতে, কাজকর্ম করতে কিন্তু লেট হচ্ছে। তো তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে বলে রাখি, সামনে চলতি বছরে কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে।
তো তোমরা কিন্তু দু হাজার টাকা করে প্রতিটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সামনে কিন্তু বলা হয়েছে ডিসেম্বরের শেষের দিকে বলা হয়েছে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এবং অনেকেই আপনাদের মধ্যে আছে যারা কিন্তু মানে যে আগের বকেয়াটা রয়েছে অনেকের টাকাটা ঢোকেনি, তো তারা কিন্তু এবার দুটো কিস্তির টাকা একসাথে পেয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা চার হাজার টাকা এখানে কিন্তু পেতে চলেছো। সুখবর তোমাদের জন্য। আর তোমরা অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো বা তোমরা দেখছো না, তারা অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো বা তোমরা কেমনভাবে দেখছো, তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তো দেখুন, এবারে অনেকেই মানে প্রশ্ন করবে যে আমরা অনলাইনে দেখতে পাচ্ছি না কেন। সো তো দেখতে পাওয়ার জন্য তোমাদেরকে ই কেওয়াইসি আপডেট করতে হবে, ঠিক আছে? মানে ই কেওয়াইসি আপডেট করতে বলতে তবে কিন্তু তোমরা এখানে যে অনলাইন সিস্টেমটা রয়েছে না, তোমরা অনলাইনে তো স্ট্যাটাসটা চেক করবে। যেমন তোমরা কৃষক বন্ধু যে স্ট্যাটাসটা চেক করো, মানে তোমাদের আপডেট কেমন হয়েছে বা টাকা কবে আসবে, তেমন কিন্তু এখানে তোমরা মানে স্ট্যাটাস চেক করতে পারবে ই কেওয়াইসি আপডেট করলে, ঠিক আছে? তো এখানে ই কেওয়াইসি আপডেট করার জন্য কিন্তু তোমাদের কিচ্ছু লাগবে না। যে সমস্ত ডকুমেন্টস তোমাদের দেখাতে হবে বা তোমাদেরকে জানাতে হবে সেগুলো তোমাদেরকে এবার একটু বলে দিই। এর জন্য পিএম কিষাণ অ্যাপ ও আধার কার্ড রেডি করুন। মানে তোমাদেরকে বলতে বলতে যাচ্ছে যে আধার দিয়ে কিন্তু ই কেওয়াইসি করতে হবে। এবার রেজিস্ট্রেশন মোবাইল দিয়ে পিএম কিষাণের অ্যাপে লগ ইন করুন। লগ ইন করার পরে এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস ক্লিক করুন। যদি ই কেওয়াইসি স্ট্যাটাস নো দেখায় তাহলে ই কেওয়াইসি অপশনে ক্লিক করে আধার নম্বর দিয়ে ফেস অপশানটিকে করান, তাহলে ই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে ই কেওয়াইসি আপডেট হয়ে যায়। এর জন্য কিন্তু এক টাকাও তোমাদেরকে খরচ করতে হবে না। তোমরা কিন্তু তোমাদের হাতের যে মোবাইল নম্বরটা দিয়ে মানে মোবাইল ফোনটা দেখছো না, তো মোবাইল ফোন থেকে কিন্তু তোমরা করতে পারবে। এখানে কিন্তু আধার, প্যান কার্ড ভেরিফিকেশান না থাকলে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো সমস্যা হলে টাকা আটকে যেতে পারে। যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে আগের বকেয়া কিন্তু অনেকের পেন্ডিংয়ে পড়ে রয়েছে, যেটা বকেয়া বলা হচ্ছে আগের যে টাকাটা, সেটা কিন্তু তোমাদের যে পেন্ডিংয়ে ছিল, তোমরা যদি ই কেওয়াইসি করে থাকো তাহলে কিন্তু বা তোমাদের ভেরিফিকেশান যদি ঠিক থাকে বা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক থাকে, কোনো সমস্যা না হয়, তাহলে কিন্তু এবারে দুটো কিস্তির মাধ্যমে কিন্তু তোমরা টাকাটা সম্পূর্ণ পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটার মাধ্যমে কিন্তু তোমাদের যে পিএম কিষানের যে ডাউট ছিল বা যেটা আপডেট ছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।